প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই মার্চ দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার অনুসন্ধান টিভি নতুন একটি পর্ব আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধান টিভি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার। এখান থেকে ইজাজুল ভাই বাচ্চা সহ এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকে। তো এই সপ্তাহে আসার পর দেখলাম বেশ কিছু উন্নত মানের গাভী সংগ্রহ করছে। সেই গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক ভাই বোনেরা যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করতে চান না কেন অবশ্যই সরজমিনে হাটে বা ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আজকে প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। ইজাজুল ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা যে রোজার মাসে একটু ভালো না, বেশি ভালো না, বেচা কিনা কম। এই যে দশ হ্যাঁ কম,
বেচাকেনা খুবই কম, দর্শক ভাইরা রোজা থেকে আসতেছে না।
রোজা থেকে আসছে না, বেচা কিনা হবে হয়তো কদিন গেলে।
বাজারটা কিরকম এ সপ্তাহে?
বাজার ভালো না দর্শক ভাই, এখন কিনলেই ভালো হবে। কদিন আগে বাজারটা বেশি ছিল, বাজার ভালো না, দুই হাজার বিশ তিরিশ হাজার কম বেশি হয়ে গেছে,
বাজার ভালো না। গাভী প্রতি কত হাজার টাকা কম ভাই? গাভী প্রতি বিশ তিরিশ হাজার টাকা কম, বলেন কি ভাই?
কম বেশি হয়ে গেছে। আরে লিভার লোক দেখছে না, হাটের লোক নাই, লিভার লোক লোক।
খুবই লোক কম এখন। এবং নতুন যারা ভাই বোন আছে তাদের উদ্দেশ্যে আপনার নাম, আপনার হাটের ঠিকানাটা বলুন।
পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা বাংলাদেশের হচ্ছে বড় পশুর হাটা।
পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা বাজার পশুরহাট,
জি, বাংলাদেশের লোক কম বেশি সবাই চিনে হাট।
একটা বড় সড়ো একটা হাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রোজ মঙ্গলবার।
সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন মঙ্গলবার সকাল ছটা সাতটার থেকে বিকাল ছয়টা পর্যন্ত,
সকাল কয়টা থেকে বিকেল কয়টা? সকাল ছয়টা সাতটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত।
ছয়টা পর্যন্ত।
এই সপ্তাহে হাটে কি কি জাতের গাভী নিয়ে আসছেন?
জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, সব এগুলো অল্প দামের গরু তো সবাই যে কোনো নিলে দুধের প্রতারণা হবে না।
জার্সি,
এগুলা ফ্রিজিয়ান আছে,
জার্সি আছে, ফিজিয়ান আছে। বাচ্চা সহ নাকি বাচ্চা ছাড়া ভাই?
এগুলো সব বাচ্চা সব, হ্যাঁ বাচ্চা সব গাভী লিছে।
বাচ্চা সহ গাভী নিয়ে আসছেন। সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
সর্ব উপরে তিরিশ পঁয়ত্রিশ আর নিচে হইলে এক লাখ দশ।
এক লক্ষ দশ থেকে এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ।
হ্যাঁ, এগুলো আট লিটারের থেকে শুরু করে আপনার বর্তমানে তেরো চোদ্দ পর্যন্ত থাকবে।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ থাকবে ভাই? আট থেকে তেরো চোদ্দ পর্যন্ত থাকবে বাচ্চা সহ।
হ্যাঁ, মুখে তো আসলে দুধ অনেক লোক দুধ বেচে মুখে, তো গরুর বাটেতে দুধ দিয়ে বেচতে হবে।
জি জি
রোজার মাস সত্য কথাটা বলতে হবে। আসলে সত্য কথা বলে কমনে খারাপ লাগে, ঠিক আছে?
সেটাই ভাই। জি
যারা সিটার ব্যাটপার তারাই কমনে খারাপ লাগে। যেটা সত্য কথা, সত্য কথাটা বললে আসলে মানুষও খুশি হয়।
মানে যেটুকু দুধ পাচ্ছেন সেটুকু বলবেন ভাই, আহামরি কোনো কিছু বলবেন না, যেটা দিতে পারবেন না সেটা বলবেন না।
ওইটুক বললে ওইটুকু ইনশাল্লাহ লোক প্রতারণা হবে না। আসলে আমরা বাঙালি জাত, আসলে দুধের কথা বেশি না বললে মানুষ নেয় না।
সেটাই ভাই,
একরেট কথা দশের দুধ দশের করলে প্রতারণা হবে না।
একটা অরিজিনাল।
এখন দশের দুধে পনেরোশের আঠারোশের বানালে আর আটশের কোনতে আসবে, ঠিক আছে?
সেটাই ভাই,
এত বাঙালি জাত লোভই বেশি ভাই।
বাঙালিরা খালি সস্তা খোঁজে ভাই।
খুঁজে দুধ বেশি নিবি, দুধ তো মুদ পায়, দুধ কিনতে আসে মুদ নিয়ে যায়।
সেটাই ভাই,
দর্শক ভাই আসে সরজমিনে আটশের করে আটশেরই হবে, ওইটাই একরেট হবে। বিশ পন দশ পনেরোশের করলে ওইটা মিথ্যা কথা হবে।
যেগুলো প্রকৃত খামারি তারা দুধে কিন্তু সঠিক বলে, দাম দুই টাকা বেশি বলে ঠিক আছে, কিন্তু দুধে সঠিক বলে ভাই।
দুধ কিনতে হলে সঠিক বলতে হবে, দাম দুই টাকা বেশি নেওয়া যায়, সঠিক বলতে হবে, তাহলে ওই লোকটা প্রতারণা হবে না, কিছু হবে না।
সেটাই ভাই, কারণ খাদ্যের অনেক দাম কিন্তু।
অনেক খাদ্যের দাম হিসাবে আসলে গরু পাইলে এখন বর্তমানে লাভ নেই।
সেটাই ভাই। চলো আপনি কালেকশন করে দেখি সঠিক তত সে জানো শোন দেখে কথা বলি ভাই।
চলেন দর্শক ভাই, দর্শক ভাই দেখা, চলেন দর্শক ভাই দেখান।
ইজাজুল ভাই, এক নাম্বার ছিল একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত, দুই দাঁত, ষাঁড় বাচ্চা, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হলস্টেইন ফ্রিজিয়ান। গাভীটার দাঁত বয়স দুই দাঁত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দুই দাঁতের সঙ্গে ষাঁড় বাচ্চা। কত নম্বর বাচ্চা ভাই?
এটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চার সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, আট দিন বয়স, আট দিনকার বাচ্চা দেখেছেন?
আট দিন। আট দিন এত বড় সড়ো বাচ্চা হয়েছে
হ্যাঁ, যেহেতু লোক কমে যায় এখানে এক মাসের বাচ্চা, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ
কয় তিন দিনকার বাচ্চা, সাত দিনকার বাচ্চা, আর এক মাসের বাচ্চা শুই দুধ না খাতে দিলে বাচ্চা হয়, বাচ্চা কাকে দুধ দিতে হয়।
মাশাআল্লাহ। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ বর্তমানে দুই বেলাতে পনেরো লিটার দোয়া দেবো।
পনেরো লিটার দুধ দহন করে দিবেন
হ্যাঁ, অরিজিনাল একটা কঞ্চে পানি গরু দেখছেন,
মাশাআল্লাহ। দুই বেলাতে পনেরো লিটার।
পনেরো লিটার দুধ দেওয়া দেবো।
সকালটা নাকি কিরকম আসতেছে ভাই?
সকালে দশ, বিকালে পাঁচ, পনেরো, পাঁচ পনেরো।
সকালে দশ, বিকেলে পাঁচ, পনেরো লিটার দুধ।
হ্যাঁ, পনেরো লিটার দুধ একবার বুঝ করে দেবো।
দর্শক আসলে একদম বুঝ করে দিতে পারবেন তো? দাম রাখছেন কিরকম ভাই?
এটি এক লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। দরদামেতে কি সুযোগ সুবিধা আছে?
হালকা খেতে দুই এক হাজার কম বেশি হবে।
হালকা দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ ভাই, বাচ্চা দশ ভাই একটা কথা বলে, বাচ্চা করলে দুটি লা ভাই, বাচ্চা এইটি, এইটি লাকল বাচ্চা, বুঝতে পারছেন?
ঠিক আছে ভাই। জি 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 সেটাই ভাই।
বাচ্চা করলে এইটি, বুঝতে পারছেন?
জি, এক লক্ষ কত বলেন ভাই?
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ, পনেরো লিটার দুধের গাবে।
সস্তা গরু লের লোক নাই, দেখছেন দর্শক ভাই, খামারে তোর খামা খাই গরু কিনে কি করবে, হাটে এসে গরু কিনবি সস্তা ভাই,
সেটাই ভাই, পনেরো লিটার দুধ এক লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, হালকা কিন্তু দুই এক হাজার কম বেশি হবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। দুই নম্বর স্লাইড দেখাই।
চলেন দর্শক দেখা।
দুই নম্বর স্লাইড একটা গাভী দেখতে পাচ্ছি, বিস্কিট কালার বাচ্চা সহকারে। কি জাতের?
জার্সি ভাই, একটা mini jersey, mini Jersey, এটা বকনা বাচ্চা, এটা Indian border
Jersey, original mini jersey. কোথাকার জার্সি ভাই? Indian border cross jersey. গাভীটার দাঁত বয়স কিরকম?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা, বকন বাচ্চা, বকনা বাচ্চা, বাচ্চা সেই বাচ্চা, হরিণা বাচ্চা, আর দুধের বাচ্চা তো এরকম লাগে, দেখতে ভালো লাগে।
চার দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই এটা? সঙ্গে বকনা বাচ্চা। মাশাআল্লাহ, অনেক সুন্দর তো একটা বাচ্চা, হরিণের বাচ্চার মতন দেখাচ্ছে বাচ্চা। বাচ্চা বয়স কতদিন ভাই?
আর সাত দিন, সাত দিনকার বাচ্চা, দুধ আছে বারোশো।
সাত দিন। দুধ আছে কিরকম বর্তমানে? বারো লিটার।
হ্যাঁ হ্যাঁ, বুঝ করে দিয়ে দেবো।
দর্শক আসলে দেখুন ভোজ করে দিতে পারেন বারো লিটারই।
এই দেখেন হেবি সুন্দর, দুধের জায়গা ছাড়া উলান হয়,
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক সুন্দর। জি, চারটে বার চার জায়গা ছড়ানো।
চার জায়গায় সরানি।
দাম রাখছেন কিরকম?
এক লাখ পঁচিশ হাজার, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। দরদামে তো সুযোগ সুবিধা আছে, যারা নিতে চায় আপনার সাথে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নম্বর সিলাটা দেখাই ভাই।
চলেন দর্শক দেখেন,
তিন নম্বর সিলাটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা আসলে একটু সায়াল আমার দেশি গরুর সাথে মিক্স।
সাইয়াল এবং দেশাল মিক্সড।
হ্যাঁ, এটা ছয় দাঁত, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা, বাচ্চা এটা না কালকে দিছে, এটা বকনা বাচ্চা।
গাভীটার দাঁত বয়স কিরকম? ছয় দাঁত। কত নম্বর বাচ্চা ভাই? দ্বিতীয় নম্বর বাচ্চা। সঙ্গে কি বাচ্চা ভাই এটা? সঙ্গে বকনা বাচ্চা।
হ্যাঁ, কালকে দিছে বাচ্চা, হরে না বছর কালকে বয়স দিছে বাচ্চা, কালকে আজ দুই দিন বয়স, লাই আইছে।
মাশাআল্লাহ, হরিণের মতন বাচ্চা মাশাআল্লাহ। বাচ্চা বয়স কতদিন? কালকে দিছে না, এখন লাভই তো পড়ে নাই মাশাআল্লাহ। দুধ আছে কিরকম? এই
দুধ দুই বেলাতে তেরো লিটার পাবে।
তেরো লিটার ভাই।
হ্যাঁ, মিক্স আছে, গোটক যাইছেন উলান পালান দেখছেন, এই দেখেন দর্শক দেখেন, দেখছেন একটা খামারে যেতে প্রতিবেদন দেয়, এটি কমে যায় এক লাখ সত্তর হাজার, এক লাখ আশি হাজার তাই বলবে, ঠিক আছে?
সাইয়াল এবং দেশি গরুর মিক্স তেরো লিটার দুধ। ওলান পান তো অনেক সুন্দর ভাই, দর্শকের সাথে বুঝ করে দিতে পারবেন? জি
এক লাখ পঁয়ত্রিশ হাজার দাম নেবো, পঁয়ত্রিশ।
জি, এক লক্ষ পঁয়ত্রিশ, বকনা বাচ্চা সহ তেরো লিটার দুধ, তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, চার নাম্বার সিরিয়াল দেখাই।
চলেন দর্শক দেখেন,
ভাই চার নাম্বার সিরিয়াল একটা গাভী দেখতে পাচ্ছি কালো, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, ছয় দাঁত, ছয় দাঁত।
গাভীর দাঁত বয়স কিরকম? ছয় দাঁত। কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত, দ্বিতীয় নম্বর বাচ্চা।
হ্যাঁ, বকন বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা ভাই? কোনটা ভাই বাচ্চা?
এই যে বাচ্চাটা, এই যে এই দেখেন বাচ্চাটা, এই দেখেন বকনা বাচ্চা।
একটু থাপ্পড় মারেন তো দেখেন তো। সঙ্গে বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বারো দিন বয়স, বারো দিন।
বারো দিন। দুধ আছে কিরকম বর্তমানে?
দুধ দুবেলা তেরো লিটার আছে, তেরো লিটার আছে।
দুই বেলাতে তেরো লিটার। দর্শক আসলে তো বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ, বুঝ করে দেবো, সরজমিনে থাকে দুই দিন দোয়া নেবে, ঠিক আছে?
সরাবানে থেকে দুই দিন দন করে নেবে।
হ্যাঁ, দোয়ার করে নেবে।
দাম রাখছেন কিরকম?
এক লাখ পঁচিশ হাজার দাম, পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা কিছু সুযোগ আছে।
সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা,
আর টাকা আমি দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটা দেশাল গরু ভাই। লোক কয় সাইয়াল আছে, দেশাল আর সাইয়াল মিক্স। গাব আছে সাত মাস।
দেশ দেশ দেশি এবং সাইয়াল মিক্স।
হ্যাঁ, গাব সাত মাস।
সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, দুধ মুধ না এখন না, ওই এক হাজার করে দুধ আছে, চেক চলবে মানে সাত মাস প্যাক নেই।
দুধ মুদকে আছে নাকি ভাই? দুধ নাই কে, শুধু প্রেগনেন্ট। চেক চলবে তো? সাত মাসের প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা এক লাখ তিরিশ হাজার টাকা নেবো, তিরিশ।
দাম রাখছেন কিরকম? এক লক্ষ তিরিশ। দর দামে তো সুযোগ সুবিধা আছে।
হালকা কিছু সুযোগ আছে এটাতে।
বেশ বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ, বড় গাবে।
এই ছিল সবথেকে কালেকশন।
হ্যাঁ
আরো কালেকশন ছিল, বিক্রি করে ফেলছেন তো।
হ্যাঁ, ওগুলা বিক্রি করে ফেলাইছি ভাই।
পয়সা দর্শকদের কিছু বলতেন।
পাবনা জেলায় ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা বড় পশুটা বল, বাংলাদেশের বড় পশুহাটা এটা।
জি, আর আপনি তো দীর্ঘদিন ধরে গাভী করে বিক্রি করে থাকছেন।
আমার আমার নাম ইজাজুল, আর ইনশাল্লাহ বাংলাদেশের লোক কম বেশি সবাই চেনে ইনশাল্লাহ।
বাচ্চা সব বাচ্চা রানিং থেকে আমি দুটো বিক্রি করে থাকেন।
সর্বক্ষণ থাকে ইনশাল্লাহ, হাটে খামারে দুই জায়গায় পাবে।
ব্যবসা বয়স কতদিন ভাই?
মোটামুটি আপনার আমার বিশ পনেরো বিশ বছর পরে
পনেরো বিশ বছর ব্যবসার বয়স।
ছোট ছেলে আর কি ব্যবসা শিখেছে, সবাই চেনে।
মানে কোনো জগতে সবকিছু জানেন, ভালো একটা অভিজ্ঞতা খামারি।
আল্লাহর রহমতে আসবে, কোনো লোক প্রতারণা হবে না।
এবং থাকা খাওয়ার তো সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে।
সবসময় ফিরে আসি গাভী গরু কিনতে হলে খামারে সবসময় পনেরো বিশটা থাকে।
খামারে ভাই কতগুলো গাভী থাকে আপনার? খামারে অল টাইম পনেরো বিশটা থাকে।
হ্যাঁ থাকে।
আগে কিন্তু প্রোগ্রাম দিতেন, মাঝখানে কিন্তু প্রোগ্রাম দেন না এখন আর।
হ্যাঁ, গরু আইনে বেশি ফেলে তো রোজার মাস ছিল বেচা কেনা। আরে এই যে এইসব গরু খামারে গেলে কবি ভাই পনেরোশো ষোলোশো, বুঝতে পারছেন?
হাটে দুধ দরের সব সুবিধা। জি জি
আসলে এগুলা মিথ্যে কথা, এগুলি সাত আট লিটার দুধ হয়, বুঝতে পারছেন? দশের দুধ হবে, এগুলো সরজমিনে নেবে না, সরজমিনে দর্শক ভাই আসি দেখে নেবে। এক লাখ পঁচিশ তিরিশের গরু, ঠিক আছে?
জি পয়সা ফোন নাম্বারটা ফোন নাম্বারটা বলতেন।
আসি সরজমিনে zero one three zero five four zero two nine seven six.
এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে।
হ্যাঁ, দুইটাই আছে।
অনেক সুন্দর সুন্দর কথা বললেন ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
আসে সরজমিনে গাভী গরু সরজমিনে থাকি দোয়া নিতে হবে, বালতির ওতে থাকা যাবে না, বালতির সামনে আসে দোয়া নিতে হবে।
জি জি অনেক সুন্দর সুন্দর কথা বললেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।